হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার পা রাখতে যাচ্ছেন দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে। গুঞ্জন উঠেছে শাকিব খান একটি বিশাল বাজেটের সাউথ ইন্ডিয়ান সিনেমায় কাজ করবেন, যার প্রযোজনা খরচ ধরা হয়েছে প্রায় দুশো কোটি টাকা। আরো চমকপ্রদ খবর হলো, এই সিনেমায় শাকিবের নায়িকা হতে যাচ্ছেন সাউথের জনপ্রিয় অভিনেত্রী samantha রুথ প্রভু। ঢালিউডের একচেটিয়া রাজত্বের পর শাকিব খান এবার নিজের দক্ষতা দেখাতে চান আন্তর্জাতিক প্ল্যাটফর্মে। জানা গিয়েছে এটি হবে তার ক্যারিয়ারের সব থেকে বড় international cinema. South Indian film industry যা বলিউডকে পেছনে ফেলে দিয়েছে, সেখানকার নির্মাতারা শাকিবকে কেন্দ্র করে একটি অ্যাকশন ড্রামা ঘরোয়া সিনেমা তৈরি করতে চান। সিনেমার চমক শুধু বাজেটেই নয়, এতে শাকিবের বিপরীতে থাকবেন দক্ষিণের অন্যতম সফল অভিনেত্রী samantha রুথ প্রভু। samantha ইতিমধ্যেই পুষ্পা, ফ্যামিলি ম্যান টু এর মতন বড় বড় সিনেমায় কাজ করেছেন এবং খ্যাতি অর্জন করেছেন। শাকিব ও samantha র রসায়ন কেমন হবে তা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। এই সিনেমার বাজেট প্রায় দুশো কোটি টাকা, যা দক্ষিণ সিনেমায় অনেক বড় কিছু না হলেও বাংলাদেশের জন্য অনেক বড় একটি সংখ্যা। সিনেমাটি বাংলা সহ তামিল, তেলেগু, মালায়ালাম এবং হিন্দি ভাষায় মুক্তি পাবে। এতে থাকছে দুর্দান্ত অ্যাকশন সিকোয়েন্স, চমৎকার ভিএফএক্স এবং আন্তর্জাতিক মানের প্রযোজনা। শাকিব খান ইতিমধ্যেই একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে চান। সাউথ ইন্ডাস্ট্রির এই প্রজেক্ট তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করার একটি ধাপ হতে পারে। এই খবর প্রকাশের পর শাকিবের ভক্তদের মধ্যে উচ্ছ্বাসের সীমা নেই। তারা মনে করছেন শাকিবের এই পদক্ষেপ বাংলাদেশি চলচ্চিত্রকে আন্তর্জাতিক পর্যায়ে নতুন মাত্রা দেবে। জানা গিয়েছে সিনেমাটির শুটিং শুরু হবে আগামী বছরের শুরুর দিক থেকে এবং এটি মুক্তি পেতে চলেছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি এই সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড? কারণ আমি কিন্তু আসলেই অনেক বেশি এক্সাইটেড, কারণ samantha র সঙ্গে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জুটি, এটা কিন্তু সত্যি আমাদের ভাবনার বাইরে ছিল। তবে এখন কিন্তু সেটি হতে চলেছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক বাটনে বেশি বেশি করে ক্লিক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।